হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমরা যে রেসিপিটা বা যে তথ্যটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, এখানে দেখুন গরুর দুধ রয়েছে। এই গরুর দুধের সঙ্গে হলুদ মেশানো রয়েছে এবং এর সঙ্গে আমরা পিওর আলমন্ড বাদামের যে তেল, র তেল, এটা 100% পিওর, এটা মেশালে আমাদের কি কি সুবিধা বা কি কি বেনিফিট আমরা পাবো সেই বিষয় নিয়ে। অনেকের মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে যে আমরা যে গরুর দুধ খাই সেই গরুর দুধের সঙ্গে অনেকে বলেন যে হলুদ মিশিয়ে খেলে কি উপকার আমাদের হয়। এটাকে one type of gold milk বলা হয়, অর্থাৎ সোনালি দুধ বলা হয়। তো সোনালি দুধ বলতে সোনালি দুধ তো আর হয় না, সেই মানে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে আমাদের প্রচুর বেনিফিট হয়। তো কী কী বেনিফিট হয় সেগুলো তো আজকে আলোচনা হবেই। এইবার এর সঙ্গে যদি আমরা একটা সামান্য রিমেডি, অর্থাৎ হামদর্দ কোম্পানির এখানে দেখুন 50 ml এর একটা 100% পিওর ভার্জিন, আমাদের কী কী এক্সট্রা বেনিফিট পাবো সেটা নিয়েও আলোচনা করব। তো এইগুলো যদি আমরা কিভাবে খেতে হবে সেটা লাস্টে বলছি। যদি এই জিনিসটা আমরা ম্যাচিং করে খাই তাহলে আপনার এক সপ্তাহের ভিতরে আপনার শরীরের যে বিভিন্ন যে যে সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন, তো সেইগুলো আমরা আলোচনা করছি। আর এটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার শরীর থেকে মানে জটিল বিভিন্ন ধরনের রোগ তো দূর হবে, সেই সঙ্গে আপনি থাকবেন প্রাণবন্ত। তো সেই যে ত্বকে র্যাশ র্যাশ ভাব থাকে বা ত্বকের যদি কোনো সমস্যা থাকে, ঘা চুলকানি এই সংক্রান্ত সমস্যা, আপনার ইন্টারনাল বিষয়ের যদি কোনো সমস্যা থাকে, চোখের যদি কোনো প্রকার সমস্যা থাকে, অ্যাকচুয়ালি আপনার ওভারঅল শরীরের যদি কোনো সমস্যা থেকে থাকে যেটা হয়তো আপনি জানেন বা নাও জানতে পারেন বা পরীক্ষা করা হয়নি সেটাও হতে পারে, তো তখন আপনারা যদি এইটা খান, অর্থাৎ পরীক্ষা না করলেও এটা যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে আপনার ভিতর থেকে হার্টের সমস্যা, চুল, বিশেষ করে চুল পড়া, অনেকে চুল পড়ে যায়, চুল পেকে যায়, সেক্ষেত্রেও এটা খুব উপকারে আসে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে কি কি মানে অ্যাকচুয়ালি আসলে আপনার চুল, নখ এবং স্কিন, চামড়া থেকে শুরু করে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ছোট বড় সমস্ত রোগবাগ, এমনকি আপনার ইমিউনিটি সিস্টেম, অর্থাৎ যে ইমিউনিটি সিস্টেমের জন্য আমাদের দুর্বল হওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগ, ঠান্ডা, জ্বর এগুলো হয়, এগুলোর হাত থেকে আপনারা 100% মুক্ত হবেন বা মুক্তি পাবেন। তো এইটা আমরা অনেক সময় করে খাই কিন্তু তারপরে সঠিক বেনিফিট পাই না। এটার কারণ হচ্ছে আমরা এই যে জিনিসটা কোন প্রসেসে বানাবো সেইটা আমরা বুঝতে পারি না, যে কারণে আমরা এখান থেকে ম্যাক্সিমাম যে বেনিফিট বা উপকারটা পেতে পারি না। তো এটা তৈরির পদ্ধতি হচ্ছে, আপনাকে 250 ml গরুর দুধ নিতে হবে। যদি দুধটা পিওর হয় তাহলে সবথেকে বেশি উপকার হবে। তো এইটার সঙ্গে আপনি পিওর হলুদ গুঁড়ো কি কেমন নেবেন, একটা স্ট্যান্ডার্ড সাইজ, এই যে একটা স্ট্যান্ডার্ড সাইজের চামচ রয়েছে, এই চামচকে 4 ভাগ করবেন, 4 ভাগের 1 ভাগ এটার উপর উপর এরকম করে এর 4 ভাগের 1 ভাগ, যদি আপনারা প্রথম দিকে হয় তার থেকে কিছু কম হলেও হবে। তো হলুদের গুঁড়ো যেটা র অর্থাৎ পিওর যেটা হলুদের গুঁড়ো সেটা এখানে দিতে হবে। মেশানোর ফলে এরকম কালার আসবে, অর্থাৎ গোল্ডেন মিল্কের মতো একটা কালার আসবে। এইটা আসার পর আপনারা যদি পারেন তো এই ধরনের তেল কিনে নেবেন। এটা হামদার্দ কোম্পানির 50 ml এর র তেল রয়েছে। এটা হচ্ছে আলমন্ড বাদামের একটা তেল, এখানে রয়েছে 50 ml। এটার দাম নিয়েছে 220 টাকা। এটা দেখুন 50 ml, দেখে আমি আপনাদের সমস্ত কিছু পরিষ্কার করে দেখাচ্ছি আমি। দেখুন 50 ml দাম 220 টাকা, এক্সপায়ারি 2027 আর মার্চ মাস 2024-এ এটা তৈরি। তো এইটার আপনি প্রথমের দিকে 2 ফোঁটা, পরে যখন আপনি ইউজ টু হয়ে যাবেন অর্থাৎ ব্যবহার করতে থাকবেন তখন ম্যাক্সিমাম 5 ফোঁটা এই 250 ml দুধের সঙ্গে মেশাতে হবে। এটা খাওয়ার সময় হচ্ছে রাত্রিবেলা, এটা কিন্তু উষ্ণ গরম অবস্থাতে খেতে হবে। ঘুমানোর 1 ঘন্টা মতো আগে খেয়ে যদি আপনারা এটা মানে খাওয়ার পর 1 ঘন্টা পর যদি ঘুমাতে পারেন তাহলে আপনারা 1 সপ্তাহের মধ্যে দেখবেন আপনার শরীরে অনেক পরিবর্তন দেখা দিচ্ছে। আর এটা খাবেন, খাওয়ার পর কি রেজাল্ট হয় সেটা অবশ্যই কমেন্ট করবেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। health রিলেটেড যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম ভিডিও বানিয়ে দেবো। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।